মুন্সিগঞ্জের শ্রীনগরে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা বিএনপির বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে। মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শ্রীনগর স্টেডিয়ামে এসে জড়ো হয়। এরপর সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহের নেতৃত্বে এক বর্ণাঢ্য বিজয় র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে শেষ করেন। পরে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করে বিজয় র্যালিতে অংশগ্রহণকারী বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বর্ণাঢ্য বিজয় র্যালিতে অংশগ্রহণ করেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান, উপদেষ্টা মানিক মাতব্বর, সিনিয়র সহ সভাপতি আশরাফ হোসেন মিলন, সহসভাপতি সিরাজ তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মিলন, অ্যাডভোকেট রফিকুল আমিন খান, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, শহীদুল ইসলাম কারাল, দপ্তর সম্পাদক শফিউল আলম খান আজম, কৃষি সম্পাদক এনায়েত হোসেন, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল হক রজিন সহ আরো অনেকে।